Good morning. SSC নিয়ে একটি বড় আপডেট আপনাদের জন্য। কাল 10/11/2025-এ এসএসসি থেকে একটি নোটিফিকেশান জারি করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে two subjects, geography and Bengali, in written examination regarding answer keys 11-12। এখানে দুটি সাবজেক্টের আনসার কি পরিবর্তন হয়েছে, একটি হচ্ছে ভূগোলের, একটি বাংলার, কেবলমাত্র 11-12 ক্লাসের জন্য। নোটিশটা আমরা একটু দেখে নিই। নোটিশটা কালকে 10/11/2025-এ পাবলিশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে this is to notify all concerned that there are a few clerical error in Bengali PG and Geography PG answer key published by the commission on 7/11/2025. These are now being corrected. These are now being corrected and the result of these two subjects are accordingly republished. The correct answer as suggested by the review committee expert. The correct answers as suggested by the review committee expert. এটা দেখুন, রিভিউ কমিটি এক্সপার্ট থেকে এই আনসারগুলোকে সাজেস্ট করা হয়েছে যে এগুলোই ঠিক। বাংলার জন্য একটি প্রশ্ন, যার প্রশ্ন নাম্বার হচ্ছে 12 এবং তার সঠিক আনসার বলা হয়েছে এখানে বি, যেটি 20/9/2025-এ পাবলিশ করা হয়েছিল। এবং ভূগোলের জন্য আছে দুটি প্রশ্ন, একটি হচ্ছে কোশ্চেন নাম্বার 6, যার সঠিক আনসার দেওয়া হয়েছে সি, আরেকটি কোশ্চেন নাম্বার হচ্ছে 33, যার সঠিক আনসার বলা হয়েছে সি। মোট তিনটি প্রশ্নের আনসার কি চেঞ্জ হয়েছে, ঠিক করা হয়েছে। এবার এর ফলে কি হবে না, এর ফলে অনেকের নাম্বার বেড়ে যেতে পারে, আবার কারোর কারোর নাম্বার কমেও কমেও যেতে পারে। নাম্বার বেড়ে গেলে খুবই ভালো, তার র্যাঙ্ক একটু উপরের দিকে আসতে পারে। নাম্বার কমলে তো বুঝতেই পারছেন কি হবে। তাই এই ছিল আজকের আপডেট, এটাই পেয়েছিলাম এসএসসি থেকে, তাই আপনাদের সামনে নিয়ে এলাম। ভালো থাকবেন, আবার কোনো নতুন নিউজ বা কোনো আপডেট এলে এসএসসি সংক্রান্ত আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন, ধন্যবাদ।